আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। করলা দিয়ে ডাল রান্না করব এবং গাছে করলা দিয়ে ডাল রান্না কে কে খেতে পছন্দ করেন জানাতে পারেন। গাছ থেকে আমি মাত্র 4টা করলা পেরে নিয়েছি। করলাটা বোটা ফেলে একটু মোটা সাইজের করে কেটে নিতে হবে। যারা তিতা খেতে পছন্দ করেন না তারা এভাবে করলা দিয়ে ডাল রান্না করে খেতে পারেন। এটা কিন্তু একেবারেই তিতা হয় না। তিতা ছাড়া করলা ডাল কিভাবে রান্না করতে হয় সেই প্রসেসটাও আজকে আমি বলে দেব। তবে একটু মোটা সাইজ করেই এই করলাটা কেটে নিতে হয়। যেহেতু আমার কয়েকটা করলা পাকা ছিল, এজন্য করলার বিচিগুলো আমরা আলাদা করে নেব। অনেকেই কিন্তু করলার বিচি খেতে পছন্দ করেন, তারা রেখে দিতে পারেন। আমি কিছু বিচি এভাবে করে আলাদা করে নিলাম। এখন 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে মেখে রাখতে হবে 10 মিনিট। এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে। 10 মিনিট যদি লবণ দিয়ে মেখে রাখেন তাহলে করলার যে তিতাটা সেটা কিন্তু চলে যায়। একটা পানি উঠে সেই পানিটা ফেলে দিয়ে করলাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই ধরনের ডাল নিয়ে নিয়েছি, মাসকলাই ডাল এবং মসুর ডাল আর মুগ ডাল একসাথে করে নিয়েছি এখানে। তো সব ডালই ভিজিয়ে রাখতে হবে। তো এখানে করলাটা আমি লবণ পানি থেকে উঠিয়ে লবণ পানিটা আলাদা করে নিয়ে করলাটা 4 থেকে 5 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে হাতে হালকাভাবে চিপড়ে নিয়ে নিয়েছি যাতে পানি না থাকে সেটা খেয়াল করতে হবে। এখন লবণ এবং হলুদ দিয়ে মেখে নিতে হবে করলাটাকে, কারণ এটাকে আমরা আলাদা করে আগেই ভেজে নেব এজন্য। প্যানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। তেল দেওয়ার পরে করলাগুলো ছড়িয়ে দিতে হবে, একসাথে জড়ো করে দেওয়া যাবে না। প্রথমে একটা একটা করে ছড়িয়ে দিয়ে এবং উপরের দিক দিয়ে সবগুলো করলা স্লাইস করে কাটা এভাবে করে ছড়িয়ে দিতে হবে। তারপরে আঁচটা কিন্তু একেবারে হাই রেখে দিতে হবে, চুলার আঁচটা কমিয়ে রাখা যাবে না, হাই আঁচে ভেজে নিতে হবে। আর এই ডালের দিয়ে যে আমরা রান্নাটা করব সেই ডালটা কিন্তু অবশ্যই আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মাসকলাই ডালটা আমি 4 ঘন্টা ভিজিয়েছি এবং মসুর আর মুগ ডালটা 1 ঘন্টা করে ভিজালেই হয়ে যাবে। 3 ধরনের ডাল দিয়ে আজকে আমি এই করলা ডালটা রান্না করব। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই অনেক বেশি খেতে ভালো লাগবে।
তো ছড়িয়ে দেওয়ার পর প্রথমে কিন্তু হওয়ার জন্য সময় দিতে হবে, আগেই নেড়ে দেওয়া যাবে না। নিচের করলাগুলো যখন হালকা একটা রং আসবে ঠিক তখনই আবার উল্টে দিতে হবে। তো উল্টে পাল্টে আমরা ভেজে নেব তারপরে। তো এভাবে করেই করলা ডালটা রান্না করলে এটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। অনেকেই আছেন করলা খেতে পছন্দ করেন না, এভাবে ডাল দিয়ে যদি রান্না করতে পারেন তাহলে তাদের কাছে এটা অনেক বেশি টেস্টি মনে হবে। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি এটা হাই আঁচে ভেজে নিয়েছি। যেহেতু আমার গাছের করলা, এটা কিন্তু ভাজতে একেবারেই সময় লাগবে না, একেবারে ফ্রেশ করলা। তেলটা এক সাইডে করে রেখে আমি করলাটা তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে করে রেখে দিলেই তেলটা ঝরে যাবে। তো এখন ডালটা প্রথমে আমরা রান্না করে নেব। এজন্য আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং মরিচ কুচি দিয়ে দিলাম, আর কোয়াটার চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন পানি দিয়ে দেবো এবং আদা রসুনের পেস্ট, সব ধরনের মশলা আধা চা চামচ করে দিয়ে দেব। খুব বেশি মশলা করলা ডালে খেতে ভালো লাগে না, এজন্য অল্প মশলাতেই রান্নাটা করব। তো মশলাটা একটু কষানো হলেই পানিটা যখন একটু তেলের উপরে আসবে, পানিটা শুকিয়ে মশলাটা তেলের উপরে আসলে ডালটা দিয়ে দিতে হবে, ভিজিয়ে রাখা ডাল। অবশ্যই কিন্তু মাসকলাই ডালটা 4 ঘন্টা এবং মুগ মসুর ডালটা 1 ঘন্টা করে ভিজালেই হয়ে যাবে। তা এখন ডাল দিয়ে ডালের জন্য পানি দিয়ে ডালটা কুক করে নিতে হবে। তার আগে ওই মশলার মধ্যেই ডালটাকে আমরা একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। কিছুটা সময় 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে এভাবে করে কষিয়ে নিতে হবে এবং তারপর ডালের পানিটা যখন একটু শুকিয়ে আসবে ঠিক তখনই ঢেকে দিতে হবে। এবং পানি দিয়ে দিয়েছিলাম আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে কুক করে নিয়েছি। প্রেশার কুকারে চাইলেও কিন্তু করে নিতে পারেন, এটা প্রেশার কুকারে করলে 5 মিনিট সময়েই হয়ে যাবে। আর 1 কাপ পানি দিয়ে ডালটা আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি এবং ডালে লবণ আর একটু লাগবে, এজন্য আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারও 10 মিনিট আমি ঢেকে রেখে দেব। 10 মিনিট ঢেকে রাখার পর আমরা এখন করলাটাকেও আগে দিয়ে দেব।
ডালে করলা দেওয়ার পর আর ঢেকে রাখার কোনোই দরকার নেই। এজন্য পানি দেওয়ার পর এবং ধনেপাতা কুচি দেওয়ার পর আমি আরও 10 মিনিট এভাবে ঢেকে রেখেছিলাম। এখন করলাটাকে দিয়ে দিতে হবে। করলা দেওয়ার পর আর ঢেকে রাখার কোনোই দরকার নেই। তো আমি মাখা মাখা ঝোল রাখবো, চাইলে কিন্তু বেশি ঝোলও রাখা যায়, তবে আমি আর আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব। মোট 2 কাপ পানি লেগেছে আমার। 1 কাপ পানি দিয়ে ডালটা কুক করে নিয়েছি, তারপর আধা কাপ পানি দিয়ে ডালটা আমি ঢেকে রেখেছিলাম এবং এখন আরও আধা কাপ পানি দিয়ে দিলাম। ডালটা ঠিক এরকম ঘন আমি চাই এই জন্য। এখন একবার ফুটে উঠলেই আমাদের এই ডাল রান্নাটা হয়ে যাবে। একবার যখন ফুটে উঠবে ঠিক তখনই আমরা নামিয়ে এটা একটা বাগার দিয়ে দেব। ডাল সবজি দিয়ে কিংবা করলা দিয়ে রান্না করলেও বাগার না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো বাগার দেওয়ার জন্য আমি আধা চা চামচ তেল দিয়ে দিলাম এবং আধা চা চামচ রসুন কুচি দিয়ে দিলাম, দুটো তেজপাতা এবং দুটো শুকনো মরিচের ফোড়ন দিয়ে তেলটা ছড়িয়ে দিতে হবে ডালের উপরে। এই বাগারটা না দিলে আসল টেস্টটা কিন্তু আসবেই না। যে কোনো ডাল রান্নাতেই শেষে এভাবে করে একটা বাগার দিয়ে দিলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যারা কষ্ট করলে এতটা সময় থাকলেন সাথে, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। চাইলে কিন্তু কাঁচামরিচ ফালিয়েও আরও কিছু দিয়ে দিতে পারেন। এবং সামান্য জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম আমি। Thanks for watching. Allah Hafiz.